আপনার ছাগির তিনটা করে বাচ্চা হয় না? দাম কত এটার? বিক্রির দাম কত?
ভাই দাম তো দেন ভাই 10,500 টাকা।
মাশাল্লাহ, বেশ বড় সড়ো একটা খাসি। কি করবেন?
আকিকা করো।
আকিকা, মাশাল্লাহ। এখন আমি আছি ঐতিহ্যবাহী লাউহাটি হাটে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ছাগল ভেড়া দেখা যাচ্ছে। তো আজকে কীরকম দাম যাচ্ছে এ ছাগল ভেড়ার, তাই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে ভিড় দেখতেছি, এর কারণ হয়তো এই যে পানি দেখতে পাচ্ছেন, মাঝখানে পানি জমে আছে। আচ্ছা, এটা পাঠা নাকি ভেড়া? কত দাম?
এটা 4,500, 5,500 এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু ছাগল ভেড়া এখানে। কিন্তু এই হাটে এখন একটা প্রবলেম দেখতেছি, সেটা হলো এই যে পানি জমে আছে, দেখতে পাচ্ছেন। এ কারণে কিন্তু এই যে হাঁটাহাঁটি খুবই সমস্যা। বিশাল ছাগল ভেড়ার হাট এটা। এই দেখেন দুইটা খাসি আর কি, বড় সড়ো।
একবার দেশি খাইছি, অরিজিনাল ভালো, অরিজিনাল একবার।
কি অরিজিনাল? বিক্রির দাম কত?
বিক্রি 35,000 টাকা হলে বেচুন।
দেখেন এই দুইটা হলো 35,000 টাকা হলে বিক্রি করবো আর কি, বিক্রির দাম। তো তাছাড়াই যে আপনাদের সামনে আরও দেখাই, তো আপনারা দেখতে থাকুন, আমি হাঁটতেছি। হ্যাঁ, প্রচুর ছাগল ভেড়া আর কি, এই কারণে কিন্তু কয়টার দামাদামি করব, তবু আপনাদেরকে কিছু দাম করে দেখাবো ইনশাল্লাহ। দাম কত দুইটার তোমার চাইতেছ? দুইটা 27,000 না? বাহ। আপনার ছাগির তিনটা করে বাচ্চা হয় না? দাম কত এটার? বিক্রির দাম কত?
ভাই দাম তো দেন ভাই 10,500 টাকা। ভাই সে ভাই 7.5 কয়, 8 কয়।
কি খাসি নাকি না বরকি?
খাসি খাসি খাসি, তিনোটা খাসির বাচ্চা, তিনোটা খাসি।
তিনটা না?
তিনটা একজন এক দাম কয়, 20,000 কয়, 19,000 কয়।
এক একজন এক এক দাম বলে আর কি। গরু আসতেছে। আকাশের অবস্থা একটু খারাপ, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
দুইটা কি খাসি নাকি? খাসির বাচ্চা। এই কালোটার দাম কত? হ্যাঁ, 8,000 টাকা না? দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাউহাটি হাট। এটার অবস্থান হলো টাঙ্গাইলের দেলদুয়ারে। এটা কার? এটার দাম কত চাইতেছেন? 12,000 টাকা। বেচার দাম কত? 10,000 না? দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নিয়ে আসছেন?
আমি খাসি কিনতে আসছিলাম।
খাসি কিনতে আইছেন? এটা কিনলেন নাকি? কত নিল এটা?
এটা 21,000 টাকার দাম দিছে, আর 1,000 টাকা লেখা নিয়ে নিছে, 22,000।
22,000 টাকা খরচ হয়েছে সব আর কি। মাশাল্লাহ, বেশ বড় সড়ো একটা খাসি। কি করবেন?
আকিকা করো।
আকিকা, মাশাল্লাহ। দেখেন বেশ বড় সড়ো কিন্তু একটা খাসি কিনছেন। ধন্যবাদ। হ্যাঁ, এটা কি খাসি নাকি?
খাসি ভাই,
দাম কত চাইতেছেন এটার?
দাম চাই 14,500,
দাম কত হয়েছে পর্যন্ত?
11,000।
11,000 না? দাম কি মনে হইতেছে, বেশি না কম?
কম গত আটেছে মেলা কম।
কম না? আচ্ছা আচ্ছা। কত দাম হলো এ পর্যন্ত এটা?
এটা 13,000 হইল কয়।
13,000 না? আচ্ছা আচ্ছা। দেখেন আর কি। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।